Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়। আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা কিন্তু আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। সর্বোপরি হচ্ছে রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ করে তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। All zodiac sign based reading. কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের ট্রু ইন্টেনশন কি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। ডিভাইন গাইড করবেন। আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার ট্রু ইন্টেনশন কি, আপনারা রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নামটা ভাবতে পারেন, তার ছবিও ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন। Thunderbolt, ordinariness, nothingness, success, participation, adventure, consciousness, the dream. সেপারেশনে আছেন, নো কন্ট্যাক্ট সিচুয়েশন আছে, সেটাই দেখা যাচ্ছে। আপনার পার্সন যে এফোর্ট দেননি এই রিলেশনশিপে এবং যেটার জন্যে আজকে নিজের জীবন অন্ধকার করে ফেলেছেন। দেখুন কার্ডের এনার্জি দেখুন, পুরোপুরি ওনার জীবনটা যেন অন্ধকার হয়ে গেছে। এই সেপারেশনে গিয়ে ওনার মনের মধ্যে অনেক কথা চলছে। উনি খুব ভালো করে জানেন এই মুভ অনটা ওনার কারণেই হয়েছে। আজকে যে দূরত্বটা তৈরি হয়েছে, মেন্টালি যে দূরত্ব তৈরি হয়েছে, সেটার কারণ যে উনি নিজেকে ভাবছেন সেটা দেখা যাচ্ছে। অথচ ওনার মনের মধ্যে দেখুন প্রত্যেক কটা কার্ডে এসছে যে উনি কিন্তু আপনার সাথে রিলেশনশিপটাতে এনজয় করেছেন, আর এই রিলেশনশিপে উনি সাকসেস চান। আপনাকে মিস করছেন এই পর্যায়ে, ভীষণভাবে ডে ড্রিমিং করে যাচ্ছে, স্বপ্ন দেখে যাচ্ছেন, এই রিলেশনশিপে সাকসেস চান উনি। স্পিরিচুয়াল কানেকশানে আছেন আপনারা, নিজের মধ্যে উনি এখন অনেক আলাপ আলোচনা করছেন, নিজেকে খুঁড়ে খুঁড়ে দেখছেন যে কি কারণে আজকে এই দূরত্বটা হলো। নিজের মনের মধ্যে হাই প্যাশন আছে, নিজেকে এক্সপ্রেস করতে চান। ওনার মনে হচ্ছে যেন উনি নিজেকে এক্সপ্রেস করতে পারেননি বলেই আজকে যত ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়েছে। মিসআন্ডারস্ট্যান্ডিংকে উনি দায়ী করছেন, প্ল্যানিং করছেন, এফোর্ট দিতে চান।
আজকে এই সিচুয়েশনের জন্য নিজেকে দায়ী করতে গিয়ে ওনার মনে হচ্ছে যে উনি ওনার জীবনে যে এক্স রিলেশনশিপ ছিল সেটা হয়তো আজকে দায়ী, সেটার জন্যেই হয়তো আজকে আপনি ওনাকে ভুল বুঝেছেন। আপনাকে নিয়ে জেলাসি আছে, আপনাকে নিজের জীবন থেকে উনি হারাতে চান না, একেবারেই চান না যে আপনি ওনার জীবন থেকে চলে যান। ওনার জীবনে ওনার যে এক্স রিলেশনশিপ আছে সেটা হয়তো ফিরে এসছে, সেটার জন্যেই আজকে যত ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়েছে। উনার না মনে হচ্ছে যে এই ভুল বোঝাবুঝিটা সৃষ্টি হওয়ার জন্যে উনি দায়ী। দেখুন, দায়ী তো নিজেকে করছেন উনি। আপনার পার্টনারের বার্থডেটের মধ্যে 5 আছে, 8 আছে, 6 আছে, 4 আছে, 6 বেশি এসছে, 16, 7, 25 এসছে, 26, 17 এসছে, 13, 22 আছে, 24, 15 আছে, 11, 23 এইগুলো এটাও রয়েছে, 23, 14 এগুলো এটাও রয়েছে। এটা ভাইস ভার্সা হতে পারে, এটা আপনার বার্থডেটাও হতে পারে। বেশি যে মাসটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে জুন মাস, মে মাস, এপ্রিল, আগস্ট, এটা বেশি দেখা যাচ্ছে। এছাড়া অক্টোবর, জানুয়ারি, জুলাই এই মাসগুলোও দেখা যাচ্ছে, সেপ্টেম্বর মাসও দেখা যাচ্ছে। আপনার পার্টনার গিল্ট ফিলিংয়ে ভুগছেন। ওনার মনে হচ্ছে যে উনি আপনাকে ইগনোর করেছেন, উনি নিজের জীবনে হয়তো এক্সকে ফিরিয়ে এনে ভুল করেছেন, হয়তো ফ্রেন্ডলি রিলেশনশিপ দিয়ে আপনাকে হয়তো এটাই বোঝার চেষ্টা করেছেন যে উনি হয়তো ফিরে এসেছেন ফ্রেন্ডলি রিলেশনশিপ নিয়েই, ফ্রেন্ডশিপ রাখতে চান, কিন্তু এই ব্যাপারটা নিয়ে যত ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়েছে এবং আপনি সেটা বুঝতে না চেয়ে আপনি নিজের জীবনে এগিয়ে গেছেন, সেপারেশনে চলে গেছেন। ওনার জীবন দেখুন আপনাকে ছাড়া কিন্তু অন্ধকার। এটাই দেখাচ্ছে যে উনি ডার্ক এনার্জিতে চলে যাচ্ছেন, উনি নিজেকে সেপারেট করে ফেলছেন, আপনাকে নিয়ে পজিটিভনেস ওনার মধ্যে দিনে দিনে বেড়ে যাচ্ছে। নিজের করে আপনাকে রাখতে চান, আঁকড়ে ধরে রাখতে চান, কিন্তু পারছেন না। রিলেশনশিপটাকে মন প্রাণ দিয়ে ম্যানিফেস্ট করে যাচ্ছেন, সাকসেস চান, এই রিলেশনশিপে উনি সাকসেস চান। ওনার মন ছটফট করছে, হাউতাশ করছেন যে কেন আপনি বুঝতে পারছেন না, বুঝতে চাইছেন না ওনাকে, আপনি কেন ওনার কাছে ফিরে আসছেন না। ওনার মধ্যে না সোল গ্রোথ হচ্ছে, টেলিপ্যাথিক্যালি আপনারা কানেক্টেড। দেখুন আবারও এসছে এই কার্ডটা, ভীষণ জেলাসি আছে।
আপনাকে নিজের জীবন থেকে উনি যেতে দিতে চান না। দেখুন, এখানে সেপারেশনে থাকলেও আপনারাই করেছেন, আমার ভিউয়ার্সরা ওনাকে সেপারেট করে দিয়েছেন, নিজের জীবন থেকে আলাদা করে দিয়েছেন। মিসআন্ডারস্ট্যান্ডিং এখানে দায়ী সেপারেশনের জন্য। ওনার এক্স ওনার জীবনে ফিরে এসেছেন, সেটাই দেখা যাচ্ছে। ভীষণ কনফার্মড এটা সিচুয়েশান যে ওনার এক্স ওনার জীবনে ফিরে এসেছেন, এটা নিয়ে ভুল বোঝাবুঝি। ওনার এক্স আপনাকে জানেন, উনি অনেক মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট করছেন। যদি ওনার এক্স ফিরে না আসে তাহলে কিন্তু বলবো যে এখানে ফ্রেন্ড বা রিলেটিভসরাও কিন্তু দায়ী। কেউ না কেউ তো আছে যে আপনাদের রিলেশনশিপটাকে মনে প্রাণে অপছন্দ করে, তারা কিন্তু দায়ী এই রিলেশনশিপের সেপারেশনটা ঘটানোর জন্য। স্পেল ওয়ার্কও থাকতে পারে এখানে। আপনার পার্টনার মনে প্রাণে চান আপনাকে নিজের জীবনে রাখতে, আপনাকে নিয়ে এগিয়ে যেতে চান। আপনি অন্য কারোর দিকে ঝুঁকবেন, অন্য কারোকে পছন্দ করবেন, সেটা উনি একেবারেই ভাবতেই পারছেন না। টেলিপ্যাথিক্যালি আপনাদের মনে মনে কথা তো চলছেই, কর্ড কাটিং তো এখানে হয়নি। ইমোশনালি আপনারা কিন্তু অ্যাটাচড, এখনও অবধি অ্যাটাচড। উনি নিউ বিগিনিং করতে চান। আর এখানে থার্ড পার্টি সিচুয়েশন হচ্ছে এটাই, হয় ওনার এক্স ফিরে এসছে, জেনে শুনে আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি করেছে এবং এখন উনি এনজয় করছেন আপনাদের সেপারেশন, নয়তো ফ্যামিলি দায়ী, নয়তো কোনো ফ্রেন্ড আছে যারা জেলাস আপনাদের সম্পর্ককে নিয়ে, আপনাদের সম্পর্কটা গড়ে উঠুক এটা ওরা ভাবতেই পারেন না, আপনাদের দুজনকে একে অপরের সাথে দেখতেই পারেন না। তাদের জেলাসির কারণে আপনাদের সম্পর্কটা বলি হয়েছে। মিসআন্ডারস্ট্যান্ডিং এখানে ভরপুর। আপনার পার্টনারের ট্রু ইন্টেনশন হচ্ছে এটাই, আপনাকে আঁকড়ে ধরে রেখে দেবেন, আপনাকে ম্যারেজ কমিটমেন্ট দেবেন। বারবার ওনার মনের মধ্যেকার ফিলিংসটা এটাই দেখা যাচ্ছে, আপনাকে আগলে রাখতে চান নিজের জীবনে, আপনাকেই প্রায়োরিটি দিয়েছেন উনি। আপনার কারেন্ট এনার্জি দেখে নেবো, কারণ ওনার ট্রু ইন্টেনশন খুব ক্লিয়ার। The burden, আপনি মুভ অন করে গেছেন, বারবার এটাই দেখা যাচ্ছে। প্লেফুলনেস, রিসেপটিভিটি, মজাটা হচ্ছে এটাই যে আপনি হোপফুল হয়ে রয়েছেন কিন্তু সেটা শো করছেন। উপরন্তু আপনি কি শো করছেন, আপনি উল্টো পাল্টা স্ট্যাটাস দিচ্ছেন, আপনি অন্য কাউকে দিয়ে হয়তো দেখাচ্ছেন যে আপনি অন্য রিলেশনশিপে চলে গেছেন, আপনি নিজেকে এক্সপ্লোর করছেন, রিলেশনশিপ এনজয় করছেন, এখন সেটাই শো করছেন, আপনি মুভ অন করে গেছেন। এখানে কিন্তু যারা এটা চেয়েছিল, দেখুন অনেকের ক্ষেত্রে হতে পারে আপনার পার্টনার হয়তো সত্যি করেই থার্ড পার্টি রিলেশনশিপে আটকে গেছে, কিন্তু সেটা খুব কম জনের ক্ষেত্রে, বেশিরভাগের ক্ষেত্রে ওনার মনোভাব কিন্তু খুব পজিটিভ, আপনার সাথে রিলেশনশিপটাতে উনি সাকসেস চান। এবার এই ভুল বোঝাবুঝির কারণে যারা ভুল বোঝাবুঝি ক্রিয়েট করে আজকে আপনাদেরকে সেপারেট করে দিচ্ছেন, তারা এনজয় করছেন আপনাদের এই সেপারেশন। আর এদিকে দেখুন আপনি কিন্তু স্ট্যাটাস দিচ্ছেন, আপনি ডিপিতে শেয়ার করছেন, আপনি লিখছেন সোশ্যাল মিডিয়াতে, কারণ আপনি খুব ভালো করে জানেন আপনার পার্সন আপনাকে স্টক করে।
আপনি এটাই শো করছেন যে আপনি নিজের জীবনে খুব হ্যাপি আছেন, আপনি মুভ অন করে গেছেন, আপনি অন্য রিলেশনশিপে গিয়ে নিজেকে হ্যাপি রেখেছেন, আপনি রিলেশনশিপ এখন এক্সপ্লোর করছেন, এনজয় করছেন, এটা কিন্তু আপনি শো করছেন। অথচ মনের মধ্যে দেখুন এত প্যাশন, মনটা আপনার যন্ত্রণায় ছিঁড়ে খুঁড়ে যাচ্ছে, কিন্তু ওপরে শো করছেন, এটাই আপনার পার্সনকে আপনি শিক্ষা দিতে চাইছেন। এখনও হোপফুল হয়ে রয়েছেন যে আপনার পার্টনার আপনার এই ব্যাপারটাকে বুঝতে পারবে এবং আপনার কাছে এসে সব ভুল স্বীকার করবে। স্পিরিচুয়াল কানেকশান এটা, আপনি এটা লং ডিস্টেন্স রিলেশনশিপ বেশি হতে পারে। সোশ্যাল মিডিয়াতে গড়ে উঠেছে আপনাদের সম্পর্ক এবং হোপফুল হয়ে রয়েছেন আপনি যে আপনার পার্সন এসে আপনাকে সামলে নেবেন, আর উনিও আপনাকে চান নিজের জীবনে আগলে রাখতে সম্পদের মতো। দুজনেই সেপারেশনের খেলায় মেতে উঠেছেন। না আপনার পার্সন কম, আপনার পার্সন আপনাকে আগলেই রাখতে চান, নিজের জীবনে আটকে রাখতে চান। আপনি যেগুলো শো করছেন সেটা শুধু শো অফ, অথচ আপনার মনটা হচ্ছে এতটা নরম। আপনি রিলেশনশিপটাকে নিয়ে ভীষণ ভেবে যাচ্ছেন আর হোপফুল হয়ে রয়েছেন আপনার পার্সন ঠিক আপনার কাছে এসে আপনাকে ক্ল্যারিটি দেবেন, আপনাকে সব কথা নিজের মনের বলবেন। এবং টেলিপ্যাথিক্যালি আপনারা কানেক্টেড, কোথাও না কোথাও আপনার মধ্যেও মনের মধ্যে সেই সোল গ্রোটা হয়েছে, সোল গ্রোথ এখানে হয়েছে, আপনারা স্পিরিচুয়াল হয়েছেন, আপনি নিজের মধ্যে আপনি নিজেকে হিল করছেন, স্পিরিচুয়াল থাকতে আপনার ভালো লাগছে, সেটাই দেখা যাচ্ছে। দেখুন এখানে আপনার পার্সনের ট্রু ইন্টেনশন হচ্ছে এটাই যে আপনাকে নিয়ে নিজের জীবনে এগিয়ে যেতে চান, আর আপনিও চান যে আপনি যে শো অফগুলো করছেন সেগুলো তো শো অফ, কিন্তু আপনার মনের মধ্যে যেটা চলছে, যে যন্ত্রণা আছে, সেটা আপনি আপনার পার্সনের কাছ থেকে কমিউনিকেশান রিসিভ করেই প্রপারলি সেটাকে দূর করতে চান। নিজেকে হিল করার পথে আপনি নিয়ে যাচ্ছেন, কারণ আপনাদের মধ্যে সোল গ্রোথটা কিন্তু হচ্ছে, আপনার পার্টনারেরও হচ্ছে, আপনারও হচ্ছে। ডিভাইনের গাইডেন্সটা দেখে নেবো এখানে। মেসেজ তো আসবে, 888 এখানে অনেকে দেখছেন। Bottom of the text postponement. নিজেদেরকে প্রপারলি হিল করুন। এখানে ফ্যামিলি ইন্টারভেন অনেক বেশি আছে, ফ্যামিলি ইন্টারফেয়ার রয়েছে, ফ্যামিলি হয়তো মানতে চায়নি আপনাদের রিলেশনশিপ। অনেকের ক্ষেত্রে হতে পারে ফ্যামিলি ইনভলভমেন্ট অনেক বেশি। ডিভাইন এটাই বলছে, যদি আপনাদের মনে হয় যে এই সম্পর্কটা থেকে বেরিয়ে আপনারা ভালো থাকবেন তাহলে সেটাই করুন, কারণ মেসেজ তো আসবে। আপনার পার্সন আপনার সাথে কমিউনিকেশন করবেন, সেটাই দেখা যাচ্ছে। এটা সান কার্ডও, মানে ওভারঅল আপনাদের রিলেশনশিপে অ্যাবেন্ডেন্স আসবে, যেটা আপনি এক্সপেক্ট করছেন সেটা হবে। নিজেদেরকে প্রপারলি হিল করুন, ম্যানিফেস্ট করুন, ঈশ্বরের সাথে ডিভাইনের সাথে কানেক্টেড হন, প্রার্থনা করুন।
যদি মনে হয় সিচুয়েশান থেকে বেরিয়ে যাওয়া উচিত তাহলে বেরিয়ে যান, আর যদি মনে হয় যে না রিলেশনশিপটাকে গ্রো করা যাবে, নিজের ইনটিউশনের ওপর ডিপেন্ড করুন, কারণ মেসেজ আসবে সেটা রিসিভ করবেন কি করবেন না সেটা আমার ভিউয়ার্সের কিন্তু একান্ত সিদ্ধান্ত। ডিভাইন কিন্তু এটাই দেখাচ্ছে যে আপনার ইনটিউশনের ওপর ডিপেন্ড করে সিদ্ধান্ত নিন। আপনি let go করতে পারেন কিংবা আপনি মেসেজ রিসিভও করতে পারেন, কিন্তু নিজেদেরকে প্রপারলি হিল করতে হবে। একটা জায়গায় নিজের এনার্জিকে স্টাক করে রাখলে হবে না, নিজের জীবনে ফোকাসড হতে হবে, মুভমেন্ট আনতে হবে। যে কোনো জায়গায় জল জমে থাকলেও সেখানে কিন্তু গন্ধ হয়, এটা আপনাদের মাথায় রাখতে হবে। নিজের জীবনে গতিটা বজায় রাখবেন, সেটাই হচ্ছে কথা। একটা জায়গায় স্টাক হয়ে থাকবে না, একটা সিচুয়েশনে স্টাক হয়ে থাকবে না, পরিবর্তনশীলতাই হচ্ছে জীবন। পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে অবশ্যই ক্লেম করবেন। রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আর সকলে ভীষণ ভীষণ ভালো থাকবেন।